প্রত্যেকটি মুসলিম ব্যক্তি তার মৃত্যুর পরে এই পাঁচটি জিনিস নিয়ে আফসোস করবে, কেননা তারা জাহান্নামে প্রবেশ করবে এই পাঁচটি কারণেই। তাই সময় থাকতে আজই এই পাঁচটি অভ্যাস ত্যাগ করুন, যেন মৃত্যুর পরে আপনাকে আফসোস করতে না হয়। আর এই পাঁচটি বিষয় পৃথিবীতেই পূর্ণ করে যাবেন, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি কাজ করতে বারবার করে বলে গিয়েছেন, কারণ প্রত্যেকটি মানুষই মৃত্যুর পরে এই পাঁচটি আফসোস করতে থাকবে। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ এবং এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেক মুসলিমকে জানিয়ে দিবেন, আপনার ইমানের দায়িত্ব পালন করা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। মৃত্যুর পরে মানুষ যেই পাঁচটা বিষয় নিয়ে আফসোস করবে তার ভেতরে এক নম্বরে রয়েছে আল্লাহ তাআলার সাথে শিরক করা। শিরককারীরা আফসোস করবে আর বলবে, আমি যদি আমার রবের সাথে কাউকে শরিক না করতাম তাহলে আজ আমার এই হাল হতো না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছে তাকে ক্ষমা করে দিবেন এবং যে কোনো অজুহাতে তার বান্দাদের মাফ করে দিবেন, কিন্তু শিরককারীকে কখনোই ক্ষমা করবেন না। তাই শিরক করা থেকে বিরত থাকবেন এবং অন্য কেউ শিরক করার ভয়াবহতা সম্পর্কে জানাবেন। 2 নম্বরে মৃত্যুর পরে মানুষ যেই আফসোস করবে তা হলো, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। 3 নম্বরে মৃত্যুর পরে মানুষ যেই আফসোস করবে তা হলো, আপনি যদি জাহান্নামী হয়ে থাকেন এবং কবরের আযাব থেকে ক্ষমা না পান তাহলে কবরের আযাব আপনার জন্য এতটাই কষ্টকর হবে যে আপনি আফসোস করতে থাকবেন এবং বলতে থাকবেন, আমি যদি মাটি হয়ে মাটিতে মিশে যেতাম তাহলে আমার কষ্ট হতো না। কিন্তু আফসোস, মৃত্যু একবারই হয়। 3 নম্বরে যে বিষয় নিয়ে আফসোস করার কথা বলা হয়েছে সেটি হলো, আমি যদি পরকালের জন্য কিছু করতে পারতাম। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহর এই কথা সত্যি যে আমি জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, এবং আমার এই কথাও সত্যি যে আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ, জিন আর পাথর দিয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে রক্ষা করুক। আল্লাহ তাআলার পথে চলার চেষ্টা করবেন এবং তার ইবাদত করবেন এবং পরকালের জন্য সঞ্চয় করবেন। 4 নম্বরে মৃত্যুর পরে মানুষ যেই বিষয় নিয়ে আফসোস করবে তা হলো তার আমল নামা নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেককার মানুষকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে আর জাহান্নামী ব্যক্তিদের আমলনামা পেছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। তখন মানুষ আফসোস করবে নিজের আমলনামা দেখে এবং তার আমলনামায় তার যাবতীয় জীবনের কর্মগুলো উল্লেখ করা হবে, যা তার জন্য জাহান্নাম হওয়ার কারণ হবে। 5 নম্বর এবং সর্বশেষ যে বিষয় নিয়ে আফসোস করবে সেটি হচ্ছে মৃত ব্যক্তি আর বলবে, আমি যদি তাকে বন্ধু না বানাতাম। দুনিয়ায় একটি কথা প্রচলন আছে, আপনি যদি 5 জন ডাকাতের সাথে সম্পর্ক রাখেন 6 নম্বর ডাকাত আপনি হবেন, এবং আপনি যদি 5 জন আলেমের সাথে থাকেন 6 নম্বর দিনদার মানুষটি আপনি হবেন। তার মানে আমাদের জীবনে এমন বন্ধু বানানো যাবে না যে বন্ধু আমার জাহান্নামের কারণ হবে। সঙ্গদোষী হয়তো জীবনকে বেখেয়ালে কাটিয়ে দিবে, কিন্তু পরকালে যখন আল্লাহর সামনে দাঁড়াবেন তখন আপনার আফসোস হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং যতদিন বেঁচে থাকবো ততদিন প্রিয় নবীর দেখানো পথে চলতে পারে সেই তৌফিক দান করুক। আমিন।